দর্শক, ভিডিওটি শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটি হতে চলেছে একটি ঐতিহাসিক স্থানকে ঘিরে। আর এমন একটি জায়গায় আপনাদেরকে আমি নিয়ে এসেছি, এটি হলো নলডাঙ্গা জমিদার বাড়ি। আর এটি অবস্থিত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা ইউনিয়নে। আর শুধু জমিদার বাড়িই নয়, এর সাথে তাদের নির্মিত ঐতিহাসিক মন্দিরগুলোকেও ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো এর ইতিহাস সম্পর্কে। দর্শক, এই যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, এখানেই ছিল একসময় জমিদারদের বাড়ি তথা রাজবাড়ি। এই যে গরুটি শুয়ে আছে দেখতে পাচ্ছেন, ঠিক এখানটাই ছিল রাজা বাহাদুর খেতাব পাওয়া প্রমথ ভূষণ দেবরায়ের জোড়া বাংলা প্রাসাদ। কিন্তু আজ কালের বিবর্তমানে সেই জমিদারি নেই, রাজ্যও নেই, আর নেই কোনো রাজত্ব। আছে কেবলই স্মৃতি। আর তাদের স্মৃতির নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র তাদের প্রতিষ্ঠিত মন্দিরগুলো। আমরা এখন এখানকার একজন স্থানীয় মানুষের কাছ থেকে রাজবাড়ির সম্পর্কে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব।
এই জায়গাটা রাজা যে ছিল তার নাম ছিল ভূষণ রাজা। এই ভূষণ রাজার বাড়ি ছিল আপনার এটা। আর এটা হলো সেই রাজার গোসল করা পুকুর।
এখানে রাজারা আর কি গোসল করতো?
হ্যাঁ, এখানে রাজা গোসল করতো, তার মধ্যে একটা সিঁড়ি ছিল, ওখানে রানী গোসল করতো।
ও, আলাদা আলাদা সিঁড়ি ছিল।
জি, দুই এক পুকুরে কোনদিন গোসল করেনি, এক সিঁড়িতে, এক পুকুরে গোসল করেছে, এক সিঁড়িতে করেনি।
ও হ্যাঁ,
আর ওইটার যে পুকুর, ওইটা ঝিলি পুকুরের নাম, ঝিলি পুকুর
ঝিলি পুকুর এই যে সামনে এইটা।
ওইটা। হ্যাঁ, ওইটা ওইটা হলো ঝিলি পুকুর। ওই ঝিলি পুকুরের রাজার ওই হাতি গোসল করতো,
ও,
হাতি।
ওই পুকুরটায় শুনছি যে কখনো পানি নাকি শুকায় না।
না, আর দুটি পুকুরে কোনো পুকুরে পানি শুকায় না।
এই দুইটা পুকুরে কোনো পুকুরেই পানি কখনো শুকায় না।
না না না, বারো মাসের জন্য পানি থাকে।
এ পানি কি কেউ খাওয়ার জন্য ব্যবহার করে নাকি শুধু গোসলের জন্য?
না না, গোসল টোল করে, খায় না।
ও, এরা যে আস্তে আস্তে ধ্বংস এই সবকিছু এইভাবে নষ্ট হয়ে গেল, তার কি কোনো ইতিহাস বলতে পারবেন?
ইতিহাস, রাজার একটা তো মান সম্মান আছে। এখানে রাজা তো কোনো সন্তান আদি ছিল না। রাজা নিজের মান সম্মানের ভয়ে নিজের মান সম্মান নিজে বাঁচিয়ে ওই রাজ্য ছেড়ে চলে গেছে ভারত। আর ওনার যে মা ছিল, সেই মা আপনার এই নলডাঙ্গার গাছ লাগা থাকে তো কলকাতা পর্যন্ত গেছে। মানে মা গাছের ছায়া ছায়া যাবে, কলকাতা পর্যন্ত এই যে বড় বড় গাছ, বিল্ডিং, বড় বড় গাছ দেখেছেন রাস্তায়, ওই গাছ সব রাজার মার হাতে লাগানো।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরা এই স্থানীয় চাচার মুখ থেকে এতক্ষণ রাজবাড়ি সম্পর্কে কিছু কথা শুনলাম। এখন চলুন ঐতিহাসিকগণের মতে জায়গাটির ইতিহাস সম্পর্কে জানি। চাচা যে পুকুরটাকে ঝিলি পুকুর বলছেন সেটা ছিল শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রাজাদের নির্মিত একটি পরিখা, যেটা নদী পর্যন্ত বিস্তৃত ছিল। আর এটি কালের বিবর্তনে একটি জলাশয়ের রূপ নিয়েছে। আর এর ঠিক পাশ দিয়েই বয়ে গেছে বেগবতী নদী। প্রায় পাঁচশত বছর আগে এই রাজবংশের আদিপুরুষ ভট্টরায় ফরিদপুরের তেলিহাটি পরগনার অধীন ভবরাসুর গ্রামে বসবাস করতেন। তারই এক উত্তরাধিকারী সুরি বিষ্ণুদাস হাজরা নলডাঙ্গায় রাজবংশ প্রতিষ্ঠা করেন। তার পিতার নাম ছিল মাধব শুভরাজ খান। বৃদ্ধ বয়সে এই বিষ্ণুদাস ধর্মের প্রতি বিশেষ অনুরাগী হয়ে সন্ন্যাসী হন এবং ফরিদপুরে ভবরাসুর হতে নলডাঙ্গার নিকট খড়াসিং গ্রামে চলে আসেন। বেগবতী নদীর তীরে এক জঙ্গলে তিনি তপস্যা শুরু করেন। উনিশশো পঞ্চাশ সালে মোগল সুবেদার মানসিংহ বঙ্গবিজয়ের পর নৌকাযোগে এই বেগবতী নদী দিয়ে রাজধানীর রাজমহলে যাচ্ছিলেন। তার সৈন্যরা পথিমধ্যে রসদ সংগ্রহ তথা খাবার সংগ্রহের জন্য এই জঙ্গলে নেমে পড়েন এবং সেখানেই দেখা হয় এই বিষ্ণুদাস সন্ন্যাসীর সাথে। এ সময় বিষ্ণুদাস সৈন্যদের খুব দ্রুত রসদ সংগ্রহ করতে সাহায্য করেন। এতে সুবেদার মানসিংহ খুশি হয়ে এই সন্ন্যাসীকে পার্শ্ববর্তী পাঁচটি গ্রাম দান করে যান। আর এই থেকেই শুরু হয় তার জমিদারি। বিষ্ণুদাস পরবর্তীতে সবার কাছে বিষ্ণুদাস হাজরা নামে পরিচিতি লাভ করেন। প্রথম দিকে উক্ত জমিদারির নাম ছিল হাজরা জমিদারি। পরে নলডাঙ্গা এলাকার নাম অনুসারে নলডাঙ্গা জমিদার বাড়ি হিসেবে পরিচিত লাভ করে। বিষ্ণুদাসের পর এই জমিদার বাড়িতে কারা কারা জমিদারি করেছেন সেই নামগুলো এখন আর জানা যায় না। তবে সর্বশেষ যে নামটি জানা যায় সেটি হলো ইন্দুভূষণ দেবরায় বাহাদুর। তিনি তার সময়ে তার জমিদারি আরও বিস্তৃত করেন। ঝিনাইদহের আশেপাশের জেলায় তার জমিদারি ছড়িয়ে পড়ে। আঠারোশো সত্তর সালের দিকে জমিদার ইন্দুভূষণ যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা যান। তখন তার জমিদারির দায়িত্ব নেন তার দত্তক পুত্র প্রমথভূষণ দেবরায় বাহাদুর। মূলত প্রমথভূষণ দেবরায় বাহাদুর ছিল এই পার্শ্ববর্তী কুমারবাড়িয়া এলাকার গোবিন্দ ঘোষালের কনিষ্ঠ পুত্র। ভূষণ দেবরায় রণবীর খান নাম নিয়ে রাজ স্টেটের প্রতিষ্ঠা করেন। উনিশশো তেরো সালে তিনি রাজবাহাদুর উপাধি লাভ করেন।
উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে ভারতের কাশীতে প্রমথভূষণ দেবরায় মারা যান। উনিশশো পঞ্চান্ন সালে এই জমিদারি বাতিল হয়ে যায় এবং সম্পত্তি চলে যায় রাষ্ট্রের হাতে। এভাবেই শেষ হয় প্রায় তিনশো বছরের জমিদারি। আর এখন শুধু টিকে আছে এই জমিদারদের প্রতিষ্ঠিত নান্দনিক সেই আটটি মন্দির। দর্শক, আর এগুলোই আপনাদেরকে এখন দেখাবো। নলডাঙ্গা জমিদারদের নির্মিত এই মন্দিরটি হলো সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। সিদ্ধেশ্বরী মা বলতে সিদ্ধেশ্বরী কালী মন্দিরকে বোঝানো হয়েছে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। দর্শক দেখুন, মন্দিরের দেয়ালে কত সুন্দর পোড়ামাটির নকশা বা টেরাকোটা করা রয়েছে। সিদ্ধেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে একটি করবী ফুলের গাছ, আর সেই করবী ফুলের গাছের সঙ্গেই রয়েছে আরেকটি মন্দির। আর এটি হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ধন সম্পদের দেবী লক্ষ্মী দেবীর মন্দির। এর পাশেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। গণেশকে বলা হয় গজানন। তাই দেখুন এই মন্দিরের গায়ে হাতির মুখের আকৃতির ন্যায় পোড়ামাটির কারুকাজ রয়েছে। দর্শক, এই মন্দিরগুলো থেকে সামান্য একটু সামনে এগিয়ে গেলেই আরও কিছু নান্দনিক মন্দির দেখতে পাবেন। দর্শক, এখন যে ধ্বংসপ্রাপ্ত মন্দিরটি দেখছেন এটা ছিল একসময় তারামণি মন্দির। এখন এটা কালের বিবর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা ছিল নাড়ুগোপাল মন্দির। এটিও ধ্বংসের পর্যায়ে চলে গেছিল, কিন্তু এখন এটার পুনর্নির্মাণের কাজ চলছে।
এখন যে মন্দিরটি দেখছেন এটা হলো দ্বিতল বিশিষ্ট বিষ্ণু মন্দির। এর পাশেই রয়েছে শিব মন্দির। আর এই যে মন্দিরগুলো দেখছেন এগুলো রয়েছে বেগবতী নদীর তীরে। দর্শক, আমাদের সাথে দেখা হয়ে গেল এই মন্দিরের ঠাকুর মহাশয়ের। তার সাথে এখন ভেতরে ঢুকবো এবং আপনাদেরকেও দেখাবো। আর ভেতরে ঢুকতেই আমাদের চোখে পড়ল সনাতন ধর্মাবলম্বীদের দেবাদিদেব মহাদেব তথা শিবের মূর্তি। দর্শক দেখুন, এই মূর্তিটিকে কি সুন্দর নান্দনিক দেখতে লাগছে। আমরা এখন মন্দিরের ভেতরে থাকা সিঁড়ি ধরে উপরে উঠে যাব। আর উপরে উঠতেই দেখতে পেলাম সনাতন ধর্মাবলম্বীদের পালনকর্তা তথা বিষ্ণুদেবের মূর্তি। দেখুন দর্শক, এই মূর্তিটিকেও কত সুন্দর নান্দনিক লাগছে দেখতে। দর্শক, এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুর্গা মন্দির। প্রতি বছর এখানে আশ্বিন মাসে দুর্গা পূজা হয়ে থাকে। বর্তমান সময়ে এখানে একটি মন্দির ভিত্তিক স্কুলও তৈরি করা হয়েছে। দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।